টেস্ট ম্যাচের চতুর্থ দিন, ওভারকাস্ট কন্ডিশন, বোলারদের চোখে আগুন। ক্রিস ওকস, জশুয়া টংরা 140 কিলোমিটার গতিতে ছুড়ে দিচ্ছেন একের পর এক ইনডাকার, আউটসুইঙ্গার, বাউন্সার। Rishabh Pant সেই আগুনের মুখে দাঁড়িয়ে আছেন, এক হাতে ব্যাট, আরেক হাতে যেন নিজের একান্ত বিশ্বাস। ক্রিকেট শুধু পরিসংখ্যান নয়, এটা চরিত্রেরও খেলা। 140 বলে 118 রান, 15 চার, 3 ছক্কা। কিন্তু আশ্চর্যজনকভাবে সেঞ্চুরির পাগলাটে সেলিব্রেশন নেই, না সেই পরিচিত ডিগবাজি, না পাগলাটে হাসি। গাভাস্কার বারবার বললেন, এই একটা ডিগবাজি তো দে রে পাগল। পান্ত দিলেন না। আজকের ইনিংসটা হয়তো ছিল নিঃশব্দ বিদ্রোহ। এক টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি, এটা শুধু রানের গল্প নয়, এটা এক মানসিকতার গল্প, যেখানে ব্যাটিং মানে কেবল রান তোলা নয়, বরং প্রতিপক্ষের ছন্দ ভেঙে দেওয়া, ম্যাচের গতি উল্টে দেওয়া।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এই পান্তি তো ব্রিসবেনে এসে গ্যাবা জয়ের স্ক্রিপ্ট লিখেছিলেন। এই পান্তি ইংল্যান্ডের মাটিতে শতক তুলে নিয়েছিলেন বিপর্যয়ের মাঝে। এই পান্তি দক্ষিণ আফ্রিকায় লড়েছিলেন একার ইনিংস নিয়ে। সবচেয়ে ভয়ঙ্কর পিচ, সবথেকে চাপের মুহূর্ত, Rishabh Pant তখন অন্য কেউ হয়ে ওঠেন। একজন ব্যাটার নয়, একজন নায়ক, যিনি ম্যাচ বাঁচান না, ম্যাচের ভাষা বদলে দেন। এবং ঠিক তখনই প্রশ্নটা আমাদের সামনে এসে দাঁড়ায়, Rishabh Pant কি টেস্ট ইতিহাসে এশিয়ার সেরা উইকেট কিপার ব্যাটার? ধোনির দাপট ছিল, মুশফিকের স্থায়িত্ব আছে, সাঙ্গাকারার রূপকথা এখনও গর্বের জায়গা। কিন্তু তিনজনের ভেতরেও যে আবেগ, রূপ, বিদ্রোহ, সবটুকু একসঙ্গে খুঁজলে হয়তো ঋষভ পান্তকেই খুঁজে পাওয়া যাবে। তিনি নিয়ম মেনে খেলেন না, তবে প্রতিবার সেই নিয়মের ভিত নাড়িয়ে দেন। তিনি আজ ডিগবাজি দেননি, হয়তো এই ইনিংস নিজেই তার সেরা সেলিব্রেশন। রবিউল ইসলাম রনি, খেলা 71।